আজ আপনাদের কাছে এই সুন্দর পরিবেশে আমাকে আবৃত্তি করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য শালমহুলের মেলার কর্তৃপক্ষকে আমার অসংখ্য ধন্যবাদ। কাল 26শে জানুয়ারি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, তাই এই দিনটিকে স্মরণ করে আমার আবৃত্তি কবি দেবেশ ঠাকুরের লেখা ভারতবর্ষ।
বাহ।
ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে মেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, তোমার আমার শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কেলুখা সাহেব, সাদা ধপধপে দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের। ডান বা ডান বা ডান বা। সস্নেহে সতর্ক করে বলতেন, বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কেলুখা সাহেবের গোড়ের মাটিতে ফেরেস্তার হাসি আজও ভারতবর্ষে চেরাগ হয়ে চলছে। বদ্রু মিয়া, যার হাতের পূর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে। সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো। বদন মাঝি ডার টানত যুবতী গঙ্গায়, আর বৈঠা ধরত হোসেনুর মাঝি। সামুলে সালো মাসি, সামুতে কাঁসা খাকির গাং, সোড়াবালির সর আর ঘূর্ণিচলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়।
আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল। আমার ভারতবর্ষ মানে রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি। আমার ভারতবর্ষ মানে গণেশ পাইনার মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজহারউদ্দিনের সঙ্গে সচিনের দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নঈমুদ্দিনের চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ। মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে। মাঠটাকে আরো বড় করা দরকার, মাঠটাকে আরো বড় করা দরকার। অনেক অনেক বড়, অনেক অনেক বড়। নমস্কার।
অসাধারণ।